আমার কাছে আধার কার্ডটা পৌঁছাই দেখ, ওই একান্ন যদি নাই হবে তো আরো একান্ন দিব, তাও আপনার ও নামটা কামাক, আমার ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হবার আমার সাধ নাই আর আমার দরকার নাই।
হুম হুম
ওনারা এই পয়সাটা নিয়ে যায় হলো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নটা আর ভারত চ্যাম্পিয়ন হোক।
ভারত চ্যাম্পিয়ন
হ্যাঁ হ্যাঁ নমস্কার, আমি আজকে ঝাড়গ্রামে হয়ে গেছি একত। তো আপনারা কিছুক্ষণ আগে দেখলেন যে শত্রুঘ্ন বাবু যে ভিডিওটি ছেড়েছে, সেখানে কিছুগুলি শর্ত রেখেছে শত্রুঘ্ন বাবু। তো পানুবাবু সেই শর্তগুলিতে রাজি হচ্ছেন কিনা এবং পানুবাবু তার প্রতিক্রিয়া কি বলছেন শত্রুঘ্ন বাবুকে, তা সমস্ত কিছু ভিডিওটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। চলুন সম্পূর্ণ আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো বলছি নমস্কার, এখন বলুন আপনি বর্তমানে কেমন আছেন?
নমস্কার। বর্তমানে আমি খরালোকে যে ইহাতে বসে আছি।
তো সর্বপ্রথম আপনার নাম পরিচিত দর্শকদেরকে একবার বলুন।
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম,
হুম হুম
পোস্ট সরবেড়িয়া, অঞ্চলটা হচ্ছে লটপদা, বড়াবাজারটা হচ্ছে আমাদের থানা, আর পুরুলিয়াটা জেলা।
হুম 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 পুরুলিয়া জেলা। তো এই যে আমরা কিছুক্ষণ আগে দেখলাম ভিডিওটিতে যে শত্রুঘ্ন বাবু কিছু আপনাকে শর্ত রেখেছে। প্রথমত আপনাকে মাঠ চয়েস করতে দিয়েছে, দ্বিতীয়ত উনি বলছেন যে ডেটটা আপনি যেটা ধার্য করেছিলেন কুড়ি দিনে, সেটা উনি করেছে পনেরো দিনে। এটা সব লাস্ট মেলা হচ্ছে আর কি। তো সেখানে বলছে যদি উনার আসর আপনি লেগেন তো আপনাকে মানে সান্ত্বনা হিসাবে আগে একান্ন হাজার টাকা এবং শেষে দিবে জয়ী হওয়ার পর আর একান্ন হাজার টাকা। আরো তো তিনটা মাঠ উনি ধার্য করেছেন, মাঠগুলো আপনারা সবাই অবগত আছেন, জানেনছেন। তো সেখানে আপনি কি প্রতিক্রিয়া দিচ্ছেন? সেখানে মানে শত্রুঘ্ন বাবুকে আপনি কি বলতে চাইছেন সেই ক্ষেত্রে?
ওটা তো আর আমার ওই বক্তব্যটা শোনার দরকার নাই, শোনারও দরকার নাই, ওটা বলারও দরকার নাই।
হুম হুম
আমাকে তো আর কুকুর নাই না কামড়ায়,
সেটা তো ঠিক কথা, আপনি হ্যাঁ
হ্যাঁ কামড়াইছে তো শত্রুঘ্নকে কামড়াইছে। উহে যে কাকে যাকে কুকুরে কামড়ায় তারাই ওষুধ খুলে খুঁজে বলে।
মানে বলতে চাইছেন আপনাকে কুকুরে কামড়ায়নি, আপনি ওষুধ ঘুরতে যাননি,
না, আমার ওষুধ খোঁজার দরকার নেই, আমাকে আর কোনো ভুলিয়ে কামড়ায় নেই।
সেটা তো ঠিক কথা,
আমাকে কামড়াচ্ছে তো আমার কারাটাই কামড়াচ্ছে, আমাকে কোনো কুকুর ভুলিয়ে কামড়ায়নি।
সেটা তো ঠিক কথা।
যে জায়গায় শত্রুঘ্ন বাবু জিতে আসছে সেইখানেই পানু সিংকে টার্গেট করছে, যে জায়গায় জিতছে।
হ্যাঁ হুম হুম
এই দেখো পিঠা জড়ে একবার জিতলো শত্রুঘ্ন, তাহলে সেই তখন একটা ভিডিও ছাড়িল, ছাড়িলে তো তাহলে তখন আমি নাই
হ্যাঁ জি জি হ্যাঁ হুম
Panu Singh টার্গেট,
কি, তাহলে আমি কিছু নাই বলি পানু সিং টার্গেট।
হুম হুম
আর আগেরটা তো বলতে ভুলে গেলি, তোমাকে আরো বলে দিছি, চাঁদড়াই বৃন্দাবনকে জিতেও তখনও টার্গেট করলো, এইবারে কুয়ায় লাগাবো,
Chandra Brindaban, Panu Singh টার্গেট.
কুয়ায় হ্যাঁ গাড়াই লাগাবো, হ্যাঁ
এইবারে খালে লাগাবো, এইবারে গাড়াই লাগাবো, যথাই বলবে তথাই লাগাবো, কুড়ি দিন অন্তর অন্তর লাগাবো।
কুড়ি অন্তর অন্তর আমি কারা লাগাবো।
হ্যাঁ হুম
আমি তখন বললি কি, বলি ঠিক আছে, আমার বুড়া কাড়া যদি বাঁচিয়ে থাকে, আমিও তো খোড়া আর আমার কাড়া হচ্ছে বুড়া, তোরা আট দিন পর পর যে যা আছিস বাবুরা, তবে আট দিন পর পর নিয়ে আসবি, আমার কাড়া যতদিন না মরে।
হুম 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 আট দিন পর পর। হ্যাঁ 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 হ্যাঁ
তো আজ তক সেই ব্যক্তিরা কোনোদিন আমার দিকে উপস্থিত হচ্ছে না, কিন্তু ইউটিউবে ছি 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 মাথা খারাপ।
যেমন ইউটিউবে কারা লাগান নিবে
ইউটিউবে কারা লাগান দিবে কে তোমাকেও ঝরে নিয়ে চলে যাবে, কারা লাগাতো দূরের কথা।
আমার।
আর আমি আজ তক কারো কোন কোন ব্যক্তির কোন বাবুর আজ তক নাম নাই ধরি যে আমাকে উহার সঙ্গে টার্গেট করে আমাকে লাগাতে হবে।
হুম
এটা যদি পুরুলিয়া ডিস্ট্রিক্টে কোনো কারো চ্যানেলে ইউটিউবে বার করেন দিব যে পানু সিং উহার উপরে চ্যালেঞ্জ করেছে, তারপরে আমাকে যে কোনো বক্তব্য বলতে পারেন।
হুম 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 সেটা তো ঠিক কথা। দেখুন আপনি টার্গেট করেন তো আপনি তো বুক টিপে বলতেই পারবেন যে আমি,
আমি কোনো ব্যক্তিকে টার্গেট করিনি আজ তক।
মানে আপনাকে সবাই টার্গেট করে,
আমি বলছি তো খোড়া আর আমি হচ্ছে বুড়া, আমার কারা বুড়া আর আমি খোড়া। আমি কাকু কোনো দিন আজ তক নাম ধরে কাকু টার্গেট করিনি, টার্গেটটা করি নাই।
সেটা তো ঠিক কথা। না না ছাড়বেন না বলি।
শুনলাম তাহলে এই একবার পিঠা চড়ে জিতে আলো, তখন টার্গেটটি করে দিল পানু সিংয়ের উপরে, পানু সিংয়ের উপর টার্গেট টার্গেটটা করে দিল।
হুম না হুম হুম
তাহলে এবার পানু সিংয়ের টার্গেট। তাহলে আমার মেলা যখন হলো তখন তাহলে আমি ওই শত্রুঘ্ন বাবুকে ডাকা হলো।
হ্যাঁ আপনার মেলা হয়েছে। হুম হুম
তাহলে বলছি ঠিক আছে নিয়ে আসো।
হুম
তখন বলছি আমাকে এক লাখ দিতে হবে। বলছি ঠিক আছে খুঁটায় তুমি বাঁধো না, তোমাকে একান্ন দিব, আর যদি তোমার কাছে জিতে তো আরো একান্ন দিব।
হুম হুম
জেলা কমিটি যদি বলে
জেলা কমিটি যদি বলে আরো একান্ন দিব, আমি আমি
ওটা আইনের বাইরে আছে না,
হ্যাঁ হ্যাঁ
প্লাসে একান্ন আরো দিব, আরো দিব বলে আমি ওটাও আমি বক্তব্যটা রেখেছি।
হ্যাঁ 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 রেখেছিলাম।
কিন্তু সেই তখন শত্রুঘ্ন বাবু আমার এদিকে আলো নাই।
হ্যাঁ আনে না। হ্যাঁ হ্যাঁ
আর এখন আরো ফের একটা এইখানে পানিয়াদা পূর্ণবাবুকে জিতে ও কালাকে জিতে আর ওই টার্গেটটি আরম্ভ করে দিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
পানু সিংয়ের উপরে আরো টার্গেট, মরদ বড় তো বলছে লাগা, এরপর শত্রুঘ্নের সঙ্গে কেমন মরদ বড় পানু সিং চালা করলা কুকুর ভুলি সেইলার সঙ্গে লাগাই বলছে, ডিস্ট্রিক্টে জল্লা পালাই বলছে সেইলার সঙ্গে পেলি পেলি কারা আর পকোড়ি খাতে চামচ খুঁজছে পানু সিং।
হুম হুম চমৎ খুঁজতে পান।
হ্যাঁ পানু সিং খুঁজছে হলো শত্রুঘ্ন বাবু খুঁজছে যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হতে।
হ্যাঁ
আমি তো আর বলি নাই, আমার
হ্যালো
সেটা তো ঠিক আছে,
মুখের থেকে বললাম যে আমি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হব বলি।
আইন তো
মানে যারা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হব বলছে তো সেই তারা আনুক বাবুর কাছে।
এটা পাবলিক দর্শক করে দিন। হ্যাঁ সেটা তো ঠিক কথা।
হ্যাঁ আমি তার বক্তব্যটা রাখি না যে না আমি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বটে, ওটা
হুম না এখন
যারা
দর্শক বলছে ছিল
হ্যাঁ হ্যাঁ
চ্যালেঞ্জ দিচ্ছে ওরা আনুন,
করা আনুক।
হ্যাঁ
আমরা চ্যালেঞ্জ নিলে
আমরা কাকেও চ্যালেঞ্জ করি আজ তক, যে কারণ আমার নাম ধরে যে আমি আমার এত বড় বীর কারা আছে, আমি চ্যালেঞ্জ আমার সঙ্গে ওয়ার সঙ্গে লাগাতে হবে, গোয়ার সঙ্গে লাগাতে হবে, আমি কোনো ব্যক্তিকে বলি নাই।
সেটা তো ঠিক কথা। হুম
আমাকে জন জন ব্যক্তি মানে আমার বন্ধুত্ব খাতিরে আপনিই তো আমাকে দিচ্ছে, সেই তাদের সঙ্গে আমার লাগাবার ইচ্ছুক। আমার তার ওইরকম চ্যালেঞ্জ পার্টির সঙ্গে আমার লাগাবার ইচ্ছুক নাই।
হুম
তোমার চ্যালেঞ্জ করছে জন্য আমি ওই ওইটার উত্তর ঘুরাই দিই।
আমরা উত্তর ঘুরাই।
সেটা তো ঠিক কথা।
আর যদি সেই বাবু ওই পয়সারই অত ইয়া ওঠে, তো যদি তোমার ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হবো ছাড়িয়ে ও যদি
হুম
ভারত চ্যাম্পিয়ন,
ভারত চ্যাম্পিয়ন হবে, হ্যাঁ বিশ্ব চ্যাম্পিয়ন যদি হবে, তো আমার কাছে যদি ওর কম হচ্ছে টাকা পয়সায়, এইটা যদি ওই পেপারে তৈরি করবে কিংবা পোস্টার করবে, তাহলে আমার কাছে আধার কার্ডটা পৌঁছাই দেখ।
ও ভারত চম্পা। হ্যাঁ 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 বলুন।
ওই একান্ন যদি নাই হবে তো আরো একান্ন দিব, তাও আপনার ও নামটা কামাক, আমার ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হবার আমার সাধ নাই আর আমার দরকার নাই।
হুম হ্যাঁ
ওনারা এই পয়সাটা নিয়ে যায় হলো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নটা আর ভারত চ্যাম্পিয়ন হোক।
ভারত চ্যাম্পিয়ন
হ্যাঁ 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 সেটা তো ঠিক কথা।
আর মাঠের ব্যাপারটা যদি আমার আসর আনে তো যেটা ধার ঘাটা ঘর দুয়ার জেসিবি দিয়ে প্ল্যান করে দিব, তাও নিয়ে আসুক ওই বাবুরা, তাও নিয়ে আসুক।
হ্যাঁ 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 তা নিয়ে আসুক ওই বাবুরা, সেটা তো ঠিক আছে।
আর যেটা বলছে দুটো আমি তো আগে দিয়ে আসি, আজ কেনে
একান্ন প্লাস একান্ন,
একান্ন।
প্লাস একান্ন, আগেবার ভিডিওই বলা আছে,
আগেবার ভিডিও বলা আছে
হ্যাঁ সেটা তো ঠিক আছে।
আর ফের আরো ওইটাই বলছে।
হ্যাঁ সেটা তো ঠিক আছে।
পানু সিং ওইরকম দু নম্বরই কারবারে থাকে না কোনোদিন। আর পানু সিং পয়সায় কারো বিকাই যায় নাই যে ওইখানে আমি ব্যবসা করবো, হাইখানে ব্যবসা করবো, কোন জায়গায়
হ্যাঁ সেটা তো ঠিক,
আপনি প্রায় ধরবো।
ব্যবসা আর প্রাইজ ধরবো ব্যবসা করবো, পানু সিং ওই কোটাই নাই তো।
সেটা ঠিক কথা। মানে যে বন্ধুত্বপূর্ণ হবে আপনাকে বলবে।
যেটা বন্ধুত্ব পূর্ণভাবে লাগায় ওইটাই পানু সিং লাগায়।
হ্যাঁ
কোনো আর কারো ওই ব্যক্তিগত কারো পয়সা রোজগার করতে পানু সিং আজ তো কই জীবন উঠে নাই। পানু সিং এর পয়সার দরকার না, আর পয়সার লাভ নয়।
তাহলে একটা কথা আমি বলতে চাইছিলাম, এই যে পনেরো দিনের দিনটা ধার্য করে, তাহলে বংশীবাবুর সঙ্গে মেলাটা কি আছে
ওটা পরে দেখা যাবে, আগে
ওটা পরে দেখা যাবে। যদি এই শত্রুঘ্ন বাবু কাইলে আধার কার্ড দিতে হতো একান্ন হাজার এখনই সঙ্গে সঙ্গে দিয়ে দেবো।
পরে দেখা যাবে। মানে শত্রুঘ্ন বাবু আধার কার্ড জমা দিলেই,
আমার আর আমরা কোনো ইহা নয় যে ধার গায়ে যে আজ দিকে যাই মেলা করবো, অমুক জায়গায় মেলা করবো, ওটা পানু সিংয়ের বক্তব্য কোনোদিন হবে না।
হ্যাঁ হ্যাঁ
পানু সিং মরতে মরতে পানু সিংয়ের এখানে আগে জিতে নিয়ে চলে যাক,
মানে ওনারা যদি বলে ধরুন যে ঠিক আছে ওই পনেরো দিনে আপনার আসরকে নিয়ে আসা হবে, তাহলে আপনি রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ
যদি নাই দেখুন।
হ্যাঁ রাজি আছে।
রাজি আছি, ঠিক আছে।
চোতের পনেরো দক্ষ জবে আছে রাজি
ও যদি পরের দিনে ওই যেটা বললে চৈতের পরের দিনে, চৈতের পরের দিনে যদি ও আনে শত্রুঘ্ন বাবু, তাহলে ওই যে যেটা একান্ন তো বলা আছে, আধার কার্ড জমা করলে একান্নটা পাবে, এবং প্লাস যদি জিতে তো প্লাস আর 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 বাহান্ন পাবে, মানে ওর এক হাজার বেশি থাকবে।
হ্যাঁ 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 বাহান্ন, হ্যাঁ
ও তো এক লাখ দু হাজার আছে, আমাদের আর এক হাজার বেশি থাকবে, বাহান্ন হবে।
বাহান্ন।
মানে আধার কার্ডটা জমা করলে একান্ন, আর যদি জিতে তো আর বাহান্ন হাজার টাকা পাবে।
মানে টোটাল এক লাখ তিন হাজার আছে। হুম হুম
এদের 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 টাকা সবাই।
সেটা তো ঠিক কথা।
পুরো মানে আমাদের তবে আমাদের এই
তবে জেলা কমিটির পরামর্শে,
জেলা
ওটা জেলা কমিটির পরামর্শ আমরা।
জেলা কমিটির পরামর্শে,
হ্যাঁ
হ্যাঁ, যদি জেলা কমিটি বলে তো ওটা আরো বেশি দিব।
হ্যাঁ আরো বেশি দেবো, ওটার কোনো অসুবিধা নাই।
জেলা কমিটির পরামর্শে নিজে।
জেলা কমিটির পরামর্শ তবে
ও দুটা দিনকে আমরা মানিয়ে নিলি
হ্যাঁ
দুটো মানে ওর যতগুলো শর্ত আছে সব আপনারা মানে নিলেন, দুটা দিনকে মানে নিলেন,
সব
হ্যাঁ
হ্যাঁ,
বাট
তবে আমরা অন্য জায়গায় যাবো না, আমাদের গ্রামে বাস। কেন আমাদের
আমরা তো কাকে কইনি
আর আমরা তো কারো নাম ধরি নাই।
না
আমরা তো কারো নাম ধরি না, কেন টার্গেটটা করেছি তো,
টার্গেট করেছে
হ্যাঁ,
টার্গেট করেছি তো, আমরা তো কোনো টার্গেটই করিনি।
সেটা,
ও আজ আজ চার পাঁচবার টার্গেট করা হয়নি, আমরা তো একবার টার্গেট নাই করি।
কোনোদিন আজ তক পানু সিং কাউকে টার্গেট করেছে?
হ্যাঁ, আর এই যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বলছি, আমরা তো একটা ভাঙা ডিস্ট্রিক্ট আমরা তো নিজে নাই বলি না, আমরা নিজের বলি, আমরা খুব বলি যে আমরা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হবো।
হ্যাঁ সেটা ঠিক। হ্যাঁ হ্যাঁ না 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 না
বৃন্দাবনকে ভাগাইলো টার্গেট ফিজাজুলকে ভাগাই দাও।
শুনে নাও, প্রথম যখন বানেশ্বর কারা থাকে উহা থেকে সারা বিশ্ব কমবে, কেউ উহার সঙ্গে লাগাতে পারে নাই,
হ্যাঁ হ্যাঁ
ওর নাম লিতে মানে নাই।
উহার নাম নিতে পারে নাই কেউ বানেশ্বর মাতার। আমরা এখন আমাদের সঙ্গে লাগাচ্ছি, এখন লোকটার সঙ্গে আমাদের ঠিকই আছে, কোনো অসুবিধা নাই, বন্ধুত্ব খাতিরই আছে, ওটা আমরা লোকটা কোনো ইয়া নাই করছি।
ও যখন লড়াই করলো ওই মাঠটাই হলো, আর ইয়ার কাড়াটা হাঁটছে না।
ও মাঠ ও যখন সবাই তখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কি ভারত ফার্স্ট বললো বানেশ্বর মাহাতো, ও যখন লাগালে তখন ওর মাঠটা খারাপ নাই হলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওর ওই মাঠটাই হলো।
ও আর ওই মাঠটাই হলো, আর এখন ইয়ার কাড়াটা হাঁটবে না।
তারপরে অপরন্ত তার উহার সঙ্গে আর কত বীর বীর কাড়া লাগাইছে। হ্যাঁ, তো তাকে ভাগাচ্ছি তো বলে আমরা তো বলে চ্যাম্পিয়ন আছি বলে।
সেটা তো ঠিক কথা, মানে ওটা দর্শক পাবলিক দর্শক হবে,
হ্যাঁ, ওটা দর্শক বলে, ঝাড়খণ্ড বাংলা উড়িষ্যা সবাই দর্শক বলছে, আমরা তো নাই বলি, আমরা আমরা এখনো বলবো না লোককে, আমরা তো লোককে বলতে নাই বলি না।
সেটা তো ঠিক।
যে আমরা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন শত্রু আগেই বলবে, বল শত্রু আগে।
হ্যাঁ, আমরা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বলে দর্শক এটা বলে মানে পরস্পর করে যেতে পানুসিং ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
তো দর্শক বন্ধুরা, ভিডিও ভিডিওটা মানে বিশেষ লম্বা না করে সরাসরি কাড়াটিও আমি আপনাদের তুলে ধরছি। তো আপনারা পানু_সিং কিন্তু সব জায়গায় রাজি আছে, তবে বাট নিয়ার একটা শর্ত, যেটা হচ্ছে ইনার মাঠে কিন্তু লাগাতে হবে।
আর দিন হয়ে হেল বলে দাও পরই আর প্রাইজ ওইটাই পেয়ে হ্যাঁ।
আর দিন ওই থেকে গেল, দিন দিন ওই থেকে গেল। নমস্কার। নমস্কার।
সত্যের পর সত্যের পর।
সাধের যৌবন আর কতকাল রাখিব বাঁধিয়া, আর কতকাল তোমার আশায় থাকিব বসিয়া। ও বন্ধু রঙ্গিলা রে, তোমায় ছাড়া আমি থাকি।